বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের সবক হবে সবক নাম্বার 22, আয়াত করার কায়দা। আয়াত করার কায়দা মানে যেখানে দম থামা হয় বা যেখানে আমার দম শেষ হয়ে যায়, যেখানে কোরআন শরীফ পড়তে পড়তে যেখানে দম শেষ হয়ে যায় সেখানে দাঁড়ানো হয়। বা কোরআন শরীফে এইরকম একটা চিহ্ন থাকে কোরআনের মধ্যে, এটাইকে বলা হয় আয়াত। এই চিহ্নটির দ্বারা আয়াত করা বোঝায়, এখানে থামতে হবে। কোরআনে যেখানে আছে এরকম থামতে হবে। যেমন কোরআনে অনেক জায়গায় দেখবেন প্রত্যেকটা আয়াতের শেষে ওই ওই চিহ্ন রয়েছে। দেখুন প্রত্যেকটা আয়াতের শেষে এটা একটা আয়াত, আয়াত শেষ হয়ে গিয়েছে, এখানে গোল নিশানি এসছে, বা এখানে এই গোল নিশানি এসছে। তো ওই এখানে আয়াত, তো থামতে হলে এই নুনে জের এখানে থামতে হবে, এখানে দাঁড়াতে হবে, মানে এখানে দম শেষ করতে হবে। বা এখানে দম হয়তো আমার হালকা দম এখানে পুরো এলো না, কিন্তু হয়তো মাঝখানে এই নুনে থেকে আমার দাঁড়াতে হলো। অনেক বড় বড় আয়াত আছে, যেমন এখানে এখানে আমার দাঁড়াতে হলো। তো এখানে দাঁড়াবো কি কায়দায় দাঁড়াবো, যেখানে দাঁড়াবেন ওই একই কায়দা ফিট হবে। এই এই আয়াতের নিচে আয়াতের শেষে দাঁড়ালে ওই যেমন ভাবে দাঁড়াতে হবে, যেমন শেষ অক্ষর সাকিন করে দাঁড়াতে হবে, ওই রকম এখানেও দাঁড়াতে গেলে শেষ অক্ষর সাকিন করে ওই একই কায়দা দাঁড়াতে হবে। আচ্ছা আচ্ছা, এখানে আসি আয়াত করার কায়দা। এক নম্বর কায়দা হলো আয়াতের শেষে যেখানে আয়াত করব বা যেখানে দাঁড়াবো সেই আয়াতের শেষে বা মাঝে, শেষে অথবা মাঝখানে যদি দাঁড়াতে হয়, জবর জের পেশ দু জের দু পেশ থাকলে, জবর জের পেশ দু জের দু পেশ, এক কথায় বলা হয় দু জবর বাদে যা কিছু থাকবে, যদি শেষ অক্ষর সাকিন থাকে তো কোনো কথা নেই, সাকিন দাঁড়াতে হবে। আর শেষ অক্ষর যদি দু জবর বাদে যে কোনো হারকাত আসবে, দু জবর দু জবর দু জের আসুক, দু পেশ আসুক, জবর আসুক, জের আসুক, খাড়া জবর আসুক, খাড়া জের আসুক, যা কিছু আসবে সব সাকিন হয়ে যাবে। জবর জের পেশ দু জের দু পেশ থাকলে সাকিন করে থামতে হবে। যেমন এখানে দেখেন
খুসরা।
আলামিনা,
আচ্ছা,
আইন খাড়া জবর আ,
আলামিন।
আইন খাড়া জবর আ, লাম জবর লা, আলা, মিম ইয়া জের মি, ইয়া সাকিন ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা হবে, আলামি, ইয়া সাকিন ইয়া মাদ্দা টান দেওয়া হলো, তারপরে শেষে নুন জবর আছে, আলামিনা। যদি এখানে আয়াত করা হতো তখন আলামিন না, যদি আয়াত করা হতো তো শেষে নুনের ওপর সাকিন হয়ে যাবে। তো নুনের ওপর সাকিন হলে কেমন পড়তে হবে? মিম ইয়া নুন, মিম ইয়াজের মি টান হয়ে যাচ্ছে আর শেষে নুন জুড়ে দিতে হবে। আলামিন, আলামিন, মিম ইয়া নুন জের মিন, টান দিয়ে তারপর দাঁড়াতে হবে। একে বলা হয়, এর আগের সবকে পড়িয়ে হয়েছিল, যদি হরফে মাদ্দার পরে থামা হয় তো 3 থেকে 4 আলিফ টান দিতে হবে, মধ্যে আরিজ অকফি বলা হয়, মধ্যে আরিজ অকফি। তো এখানে হরফে মাদ্দার পরে থামছি, তো সেই জন্য এখানে 3 থেকে 4 আলিফ টান দিতে হবে, আলামিন। আচ্ছা, এখানে জবর ছিল, সেখানে সাকিন হয়ে গিয়েছে, তারপরে জের আছে, ওখানেও সাকিন হয়ে যাবে। আর রহিম, আর রহিম মি আছে, কিন্তু এখানে সাকিন হয়ে যাবে, আর রহিম জের আছে, সাকিন হয়ে যাবে। তো কি কায়দা পড়লাম? 1 নম্বর কায়দা হলো জবর জের পেশ দু জের দু পেশ থাকলে শেষ অক্ষর সাকিন করে দাঁড়াতে হবে। আর আর টান দিতে হবে কেমন? এর পূর্বে সবকে পড়ানো হয়েছিল যে মধ্যে আরিজ অকফি, এখানে মধ্যে আরিজ অকফি যে 3 থেকে 4 আলিফ টান দিয়ে পড়তে হয়। যেমন তালামুন, এখানে মু না ছিল, কিন্তু এখানে তালামুন হরফে মাদ্দার পরে থামতে গেলে 3 থেকে 4 আলিফ টান দিতে হয়, এখানে মধ্যে আরিজ অকফি বলা হয়। তো ওই রকম ভাবে এখানেও টান দিতে হবে। আচ্ছা, এরপরে দেখেন এখানে কি আছে, সাদত ভাই বলেন দেখি।
আলহামদু, আলহামদু।
শেষে দালের উপর পেশ আছে, এখানে দাঁড়াতে গেলে সাকিন হয়ে যাবে।
আচ্ছা, আল আচ্ছা, আলহামদ, আলহামদ।
আলহামদ। হ্যাঁ, সাকিন হয়ে যাবে। আচ্ছা, কবিল ভাই বলেন দেখি এটা কি হবে?
আহাদ।
মাইক খোলেন।
আহাদু, আসহাদু।
আহ হ্যাঁ, শেষে সাকিন হবে কেন?
হা।
শেষে দু পেশ আছে, সেখানেও সাকিন হয়ে যাবে দাঁড়াতে গেলে।
দু পেশ আছে, দু পেশ আছে,
যদি বলে এখানে দু পেশটা সাকিন হলো কেন, তখন আপনাকে বলতে হবে আয়াত করার কারণে সাকিন হয়ে গিয়েছে।
দু পেশ আছে।
কি বলবেন?
আয়াত করার কারণে সাকিন হয়েছে।
আয়াত করার কারণে।
আয়াত করার কারণে সাকিন হয়েছে।
হ্যাঁ, আয়াত করার কারণে সাকিন হয়ে গেছে। আচ্ছা, এটা কি হবে কবিল ভাই?
জি,
খুসর।
খুসরিন।
হ্যাঁ, খুসর। শেষেও দু পেশ দুজের আছে, ওখানেও সাকিন হয়ে যাবে। আচ্ছা, তাহলে এক নম্বর কায়দা, আয়াত করার কায়দা এক নম্বর গেল। কি কায়দা হলো? জবর জের পেশ দুজের দু পেশ থাকলে শেষে সাকিন হয়ে যাবে। আচ্ছা, দু নম্বর কায়দা আসি। দু নম্বর কায়দা হলো যদি দু জবর থাকে, দু জবর থাকলে এক জবর, দু জবর থাকলে কি করতে হবে?
দুই জবর,
এক জবর এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
এক জবর কেটে যাবে।
এক জবর এক আলিফ টান দিয়ে পড়তে হবে। যেমন এখানে কি আছে? ইউসরন আছে, র দু জবর রন, ইসরন। কেমন পড়তে হবে?
ইসর, ইসর।
ইউসর। ঠিক আছে। মুজাম্মিল ভাই, মুজাম্মিল হোসেন ভাই বলেন দেখি এটা কি হবে?
জি হুজুর।
বলেন দেখি এটা। ইন্না মাআল উসরি।
ইন্নামাল উসরি ইউসরি ইউসর।
ইসর, এক আলিফ টান হবে। এক জবর গণ্য করে এক আলিফ টান হবে।
ইউসর। জি।
ইউসর, ঠিক আছে।
ইউসর, জি।
আচ্ছা, এখানে কি কায়দা বলেন দেখি? এখানে এই নুনের উপর তাসদিদ আছে, কি কায়দা? নুনের উপর তাসদিদ থাকলে কেমন ভাবে পড়তে হয়?
হুম। একবার প্রথম অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, তারপর দ্বিতীয় অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে তাসজিদ থাকলে।
হ্যাঁ, একবার পূর্বের অক্ষর অর্থাৎ আগের অক্ষরের সঙ্গে, অর্থাৎ হামজা এখানে আছে, তো হামজার সঙ্গে মিলিয়ে পড়তে হবে একবার নিজে নিজে।
জি।
আর নুনের উপর তাসদিদ এবং মিমের উপর তাসদিদ থাকলে কি করতে হবে?
জি। না।
হুজুর, গুনাহ করা ওয়াজিব।
গুন্না করা ওয়াজিব, মাশাআল্লাহ। আচ্ছা,
গুনাহ করা ওয়াজিব।
হ্যাঁ। আচ্ছা, ইসরাইল ভাই পড়েন দেখি।
ইসরাইল ভাই, ইসরাইল শেখ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাইক খোলেন ইসরাইল ভাই। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
2 নম্বর কায়দা বুঝতে পারলেন যে দু জবর থাকলে শেষে এক জবর এক আলিফ টান দিয়ে পড়তে হবে, তাই তো?
হবে। জি।
এখানে এখানে কি আছে, এখানে পড়েন দেখি।
উসরান।
হ্যাঁ, ইসরন আছে। কেমন ভাবে পড়তে হবে আয়াত করতে গেলে?
পুরোটাই বলবো নাকি?
না, শুধু ওইটুকুই বলেন না, ওই এখানে যে কায়দাটা পড়া হচ্ছে ওই কায়দাটাই বলেন।
বানান।
মানে শেষে আয়াত করলে কেমন ভাবে পড়তে হয় সেটুকু বলেন। শেষে দু জবর থাকলে আয়াত করলে কেমন ভাবে পড়তে হয়?
বুঝতে পারলাম না।
এসকে ফিরোজ ভাই বলেন দেখি। এসকে ফয়জুল ভাই, ফয়জুল আলী।
জি। ইউস র, র আলি র, ইউস র।
শেষ, হ্যাঁ, শেষে দু জবর থাকলে এক জবর এক আলিফ টান দিয়ে পড়তে হবে। কি বললাম?
উঠে যাবে। জি হুজুর।
জি।
হুম।
শেষে দু জবর থাকলে এক জবর এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
র আলিফ জবর র।
ইসরাইল ভাই বুঝতে পেরেছেন
জি।
কি বললাম? শেষে দু জবর থাকলে বলেন,
এক আলিফ, শেষে দু জবর থাকলে এক আলিফ,
এক জবর এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
এক জবর এক আলিফ টানতে করতে হয়।
মানে এখানে এখানে হ্যাঁ, এখানে দু জবর আছে, তো একটাই জবর হবে আর এক আলিফ টান হবে।
মানে দু জবর আছে, এক আলিফ টান, মানে উস র।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, ইসর। আচ্ছা দেখেন 3 নম্বর কায়দা। আয়াত করার 1 নম্বর কায়দা হলো, 2 নম্বর কায়দা হলো, এখন 3 নম্বর কায়দা। শেষে যদি গোল তা থাকে, কি থাকবে? এটাকে গোল তা বলা হয়। এই শেষে যে অক্ষরটা আছে এটাকে গোল তা বলা হয়,
জি।
এটাকে গোল তা বলা হয়। যদি গোল তা থাকে তো উপরে জবর জের পেশ কিছু দেখার প্রয়োজন নেই, সাকিন হয়ে যাবে আর হা হবে। গোল তা থাকবে না, হা হয়ে যাবে, মানে ওর নোক্তা উড়ে যাবে। জারিয়াহ, জারিয়াতুন আছে,
জি।
জারিয়াতুন থেকে জারিয়াহ, ইয়া হা জবর। এখানে ইয়া যদি এই তাটা তুলে দেওয়া হয় আর পেশটা তুলে দেওয়া হয়, যদি সাকিন করে দেওয়া হয়, তো ইয়া হা জবর কি হয়?
ইয়াহ।
ইয়া। তো শেষে গোল তা থাকলে কি হবে? হা সাকিন হবে।
সাকিন।
হা সাকিন মানে ওটা তা দু জবর এই দু পেজটা উঠে যাচ্ছে, গোল তা নোক্তা দুটো উঠে যাচ্ছে, তাহলে কি হবে? হা থেকে যাচ্ছে
হা থেকে যাচ্ছে।
আর সাকিন হবে, তাহলে হা সাকিন থেকে যাবে। তখন তো ইয়া হা সাকিনের বা জজম পড়ার কায়দা হলো আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে, মানে এখানে যদি হা সাকিন হয় তো এই ইয়ার সঙ্গে মিলিয়ে পড়তে হবে, তাই তো?
জি।
আচ্ছা, হাফিজুল শেখ ভাই বলেন দেখি,
জি হুজুর।
এর পরেরটা কি পড়বেন?
না।
বানান করেন।
আ হামজা খাড়া জবর আ, নুন জের আনি, ইয়া, ইয়া তা জবর ইয়াত, আনিয়াত।
হুম। হুম। হা হবে না, হা সাকিন হবে।
হা সাকিন হবে।
তো ইয়া হা জবর কি হয়?
আ, হা জবর আ, ইয়া,
হুম, ইয়া হা জবর ইয়া,
আনিয়া।
বুঝে এসছে? ইয়া হা জবর ইয়া, শেষে তাহলে গোল তা থাকলে হা সাকিন হয়ে যাবে। এই হা, এই গোল তা থাকলে এই হা সাকিন হয়ে যাবে, এই হা হয়ে যাবে, আর উপরে হার উপরে সাকিন থাকলে সাকিন হয়ে যাবে।
জি। হুম,
ঠিক আছে? তো হা সাকিন এর মতো পড়তে হবে।
জি।
আনিয়াতিন আছে, আয়াত করলে কি হবে?
হ্যাঁ,
আনিয়াহ। ঠিক আছে?
আনিয়া।
গোলাম সামদানি ভাই বলেন দেখি। গোলাম সামদানি ভাই এটা বলেন।
হ্যাঁ, লাম জাবার লা,
লাম জবর লানি, লাম আলিফ আছে।
গাইন জের লাম, লাম আলিফ জাবার লা, গাইন জের গি, লা গি, ইয়া জাবার ইয়া, লা গিয়া, তা দু জবর তান, লা গিয়া তান।
হুম। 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 হুম, লাগিয়াতান আছে, আয়াত করলে কি হবে?
উচ্চারণটা হবে হ্যাঁ, লা, লা গিয়া,
লাগিয়া।
লাগিয়া, ইয়া, ইয়া হে হামজা হয়ে যাবে না, লাগিয়া,
হ্যাঁ, এখানে আছে লাগিয়াতান, কিন্তু আয়াত করলে হবে না লাগিয়া।
লা- লাগি, লাগিয়া।
ঠিক আছে?
ঠিক আছে।
আয়াত করার কায়দা তিনটে বুঝে এসছে? তিনটে কায়দা আমি আগামী দিনে ধরবো।
জি হুজুর।
যে আয়াত করার কায়দা, এক নম্বর কায়দা কি? এক নম্বর কায়দা হলো জবর জের পেশ দু জের দু পেশ থাকলে শেষ অক্ষর সাকিন হয়ে যাবে।
সাকিন হয়ে যাবে।
এক নম্বর কায়দা কি বললাম?
যে যাবার পেশ থাকলে লাস্ট অক্ষর সাকিন হয়ে যাবে।
জের জবর পেশ দু জের দু পেশ,
দু পেশ, দু জের দু পেশ থাকলে দু পেশ।
দু জের কেন হ্যাঁ, দু জবরটা হবে না কেন? দু জবরটা এখানে তো এখানে দু নম্বর কায়দা চলে আসছে, সেই জন্য দু জবরটা বাদে, ঠিক আছে, দু জবরটা বাদে জবর জের পেশ দু জের দু পেশ থাকলে কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। আচ্ছা, ফজলুর রহমান ভাই বলেন দেখি, ফজলুর রহমান ভাই।
সাকিন হয়ে যাবে।
জি হুজুর বলেন।
আচ্ছা, আয়াত করা তিনটে কায়দা কি?
আয়াত করার তিনটি কায়দা।
এক নম্বর কায়দা,
এক নম্বর কায়দাতে ছিলাম না হুজুর, দু নম্বর।
এক নম্বর কায়দা জবর, এক্ষুনি বললাম তো, ছিলেন না মানে এক্ষুনি বললাম তো আমি, জবর জের পেশ দু জের দু পেশ।
আবার যে থাকে তাহলে ওটা ই হবে, সাকিন হবে।
হ্যাঁ, ওটাই তো।
আর এটা আপনার এটা হা যদি হা
দু নম্বর কায়দা, দু নম্বর কায়দা, ওটা তো এক নম্বর হয়ে গেল। দু নম্বর কায়দা হলো দু জবর থাকলে এক জবর একালিফ টান দিয়ে পড়তে হবে। যেমন এখানে এখানে ইসরন আছে, ইসর।
ইন্নামা ইসরা
দু নম্বর কায়দা কি হলো?
ইসরা
দু নম্বর কায়দা কি হলো?
ইস। দু নম্বর কায়দা, দুই নম্বর কায়দায় এক যাবার থাক, মানে দো যাবার দো পেশ থাকলে এক আলিফ
দো পেশ আসছে কোথা থেকে? দো পেশ তো হয়ে গেল উপরে এক নম্বরে।
থাকলে এক আলিফ টান টান দিয়ে পড়তে হবে, গুন্না করে এক আলিফ ও এক গুন্না করে টান দেবে।
কি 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 ভালো করে বলেন।
দু নম্বর কায়দাটার
হ্যাঁ বলেন।
সে আয়াতের শেষে যদি দুই যাবার থাকে তাহলে এক আলিফ গুন্না করে টান টান করে পড়তে হবে।
হুম, গুন্না নয়, এক জবর এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
এক আলিফ
এক জবর, কি বলবেন?
জবর এক আলিফ, এক আলিফ, এক জবর এক আলিফ টান করে পড়তে হবে।
এক জবর এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
ইন্নামা
বলেন ইন্না।
ইন্না মাআল উসরি ইউসরা।
হ্যাঁ, মাশাআল্লাহ, ঠিক আছে। ইউসুর, দু জবর আছে এখানে, তাহলে একটা জবর পড়া হলো, দুটো জবর পড়া হলো না, একটা জবর এক আলিফ টান দিয়ে পড়া হলো।
জি।
আলিফ
আর আয়াতের শেষে তা থাকে,
শেষে গোল তা থাকলে
তা থাকলে ওকে এই এই তা পড়তে হবে, হা পড়তে,
না, গোল হা সাকিন পড়তে হবে,
সাকিন পড়তে হবে, আয়াতের পড়তে হবে, মানে যা
হা সাকিন পড়তে হবে। আয়াতের শেষে গোল তা থাকলে, হ্যাঁ, তাহলে আয়াত করা তিনটে কায়দা তাহলে মোটামুটি আমাদের আয়াতের মধ্যে এসছে।
হা সাকিন পড়তে হবে, যা ইয়া।
নাজিমুল ভাই,
জি হুজুর বলুন।
আয়াত করা তিনটে কায়দা মুখস্থ হয়েছে?
হ্যাঁ জি হুজুর, হয়েছে মুখস্থ।
কই বলেন দেখি এক নম্বরটা।
এক নম্বরটা হচ্ছে প্রথমে যদি দোপেশ যাবার জের,
না, প্রথমে না, আয়াতের শেষে বলতে হবে, আয়াতের শেষে।
হ্যাঁ, আয়াতের শেষে যাবার জের দোপেশ যদি আসে সেটাকে সাকিন হয়ে যাবে, সাকিন হয়ে গিয়ে ধরে পড়তে হবে।
দু জের দু পেশ, জবর জের পেশ, তিনটে হয়ে যাচ্ছে।
আয়াতের
হ্যাঁ, জবর জোর পেশ দোপেশ দোজের
হ্যাঁ, থাকলে সাকিন হয়ে যাবে।
আসলে সাকিন হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে এক নম্বর কায়দা হলো।
আর দ্বিতীয়, হ্যাঁ, আর দ্বিতীয় নম্বর কায়দা হচ্ছে দু জাবার থাকলে এক জাবার গণ্য করে একালিপ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
হ্যাঁ, মাশাআল্লাহ। তিন নম্বর।
আর তিন নম্বর হচ্ছে আয়াতের শেষে গোল তা থাকলে সেটা হা সাকিনের মতো পড়তে হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, নাজির হোসেন ভাই, তিনটে কায়দা। নাজির হোসেন ভাই, তিনটে কায়দা মুখস্থ হয়েছে?
জি হুজুর হয়েছে।
আচ্ছা, তিনটে কায়দার মধ্যে তিন নম্বর কায়দাটা বলেন দেখি।
তিন নম্বর কায়া শেষ আয়াতের শেষে দুই জের থাকলে, দুই পেশ থাকলে,
হুম,
দুই জের হা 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 বুঝে পড়তে হবে। দুই জের জের পেশকে
তিন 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 নম্বরটা, তিন নম্বরটা, তিন নম্বরটা গোল তা থাকলে হা সাকিন পড়তে হবে।
তিন নম্বরটা হা দুল পেশ সাকিন থাকলে হা বলে পড়তে হবে।
আরে ভাই, তিন নম্বরটা গোল তা থাকলে হা সাকিন পড়তে হবে, তিন নম্বর।
তিন নম্বর, তিন নম্বরটা
শেষের কায়দা যেটা বললাম, শেষের কায়দার কি হলো এটা?
জি
শেষের কায়দা গোল তা থাকলে হা সাকিন পড়তে হবে, এটা তো শেষের কায়দা হলো।
জি জি।
শেষের কায়দা কি হয়েছে?
বলেন শেষের কায়দাটা।
গোল গোল সাকিন, গোল তি থাকলে সাকিন হয়ে যাবে।
গোল তা থাকলে
গোল তা থাকলে
হ্যাঁ, সাকিন হবে।
সাকিন হয়ে যাবে।
হা সাকিন হয়ে যাবে। গোল তা থাকলে হা সাকিন হয়ে যাবে।
হা সাকিন হয়ে যাবে।
আপনি বলেন, দু তিনবার বলেন ওটা।
গোল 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 তা থাকলে হা সাকিন হয়ে যাবে। গোল তা থাকলে
এখানে দেখে দেখে বলা, এখানে তো না দেখে বলার কোনো ব্যাপার নেই, এখানে দেখে দেখে বলা।
হা সাকিন হয়ে যাবে।
এখানে গোল তা আছে শেষে, এখানে গোল তা আছে শেষে হা সাকিন হয়ে যাবে।
হা সাকিন হয়ে যাবে।
ব্যাস, এতটুকু কায়দা।
গোল গোল তা থাকলে হা সাকিন হয়ে যাবে। গোল তা থাকলে হা সাকিন হয়ে যাবে।
আচ্ছা,
গোল তা থাকলে হা সাকিন হয়ে যাবে।
রবিউল মোল্লা ভাই,
গোল তা থাকলে হা সাকিন হয়ে যাবে। হা সাকিন হয়ে যাবে।
জি হুজুর।
হা সাকিন হয়ে যাবে। গোল তা থাকলে হা সাকিন হয়ে যাবে।
বলেন হুজুর।
রবিউল মোল্লা ভাই, তিনটে কায়দা মুখস্থ হয়েছে?
জি হুজুর, বুঝতে পেরেছি।
আচ্ছা, দু নম্বর কায়দাটা বলেন দেখি।
গোল থাকলে হা সাকিন হয়ে যায়।
শেষে যদি দুই জাবার থাকে তাহলে গুণনা করে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
আচ্ছা, সাদিকুল শেখ ভাই, এক নম্বর কায়দা বলেন।
যে জবর জের পেশ দো জের দো পেশ থাকলে
প্রত্যেকটার সঙ্গে আয়াতের শেষে বলবেন।
আয়াতের জি, আয়াতের শেষে দো, জি, আয়াতের শেষে দো জবর দো জের
আয়াতের শেষে দো জবর দো জের, হ্যাঁ, দো জের দো পেশ থাকলে বলতে হবে। আয়াতের শেষে গোল তা থাকলে হা সাকিন হয়ে যাবে।
দো পেশ।
আয়াতের শেষে দো জবর থাকলে এক জবর একালিফ টেনে পড়তে হবে। আয়াতের শেষে জবর জের পেশ দুজের দো পেশ থাকলে সাকিন হয়ে যাবে।
জি।
ঠিক আছে?
জি, ঠিক আছে।
আচ্ছা, মইদুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, কায়দা তিনটে কায়দা মুখস্থ হয়েছে? জি মইদুল ইসলাম ভাই।
হ্যাঁ,
জি হুজুর, আমি
কোনটা বলবো হুজুর? কত নম্বর কায়দা?
এক নম্বর কারোর বান্দা বলেন।
তিনটাই বলবো হুজুর?
বলেন।
হ্যাঁ, আয়াতের শেষে জের জবর পেশ দো জবর দো জের থাকলে
দো জবর নয়।
হ্যাঁ, দো পেশ দো জবর এই দো জের দো পেশ থাকলে
দো জি।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর হয়ে গেল।
সাকিন হয়ে যাবে। আর দু নম্বর কায়দা হচ্ছে, হ্যাঁ, দু নম্বর হচ্ছে আয়াতের শেষে দো জে জবর থাকলে এক জের গুণ, এক জের পরিমাণ এক জবর পড়তে হবে।
এক জবর, এক জবর এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
হ্যাঁ, এক জবর এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তিন নম্বর কায়দা হচ্ছে আয়াত।
যেমন, যেমন ইউসর, ইসরন ছিল, ইসরন থেকে ইসর।
যেমন ইস- হ্যাঁ, ইসরা, ইসরা। হ্যাঁ
ইন্না মাআল উসরি ইউসরন ছিল, কি পড়তে হবে?
হ্যাঁ, ইস- ইসরা,
ইন্না মাআল উসরি ইউসরা। আচ্ছা, বল।
ইন্নামা আল উসরি ইসরা।
আচ্ছা, তিন নম্বর কায়দা।
তিন নম্বর কায়দা হচ্ছে আয়াতের শেষে গোল হা থাকলে, এই গোল তা থাকলে, হ্যাঁ গোল তা থাকলে হায়ের মতন পড়তে হবে।
গোল তা, হা সাকিনের মতো পড়তে হবে, হা সাকিন।
যেমন হ্যাঁ হা সাকিনের, হ্যাঁ হা সাকিনের মতন পড়তে হবে। যেমন কোনটা বলবো হুজুর?
যে কোনো একটা বললে হবে।
আর
যা ইয়া।
চারি।
জারিয়াতুন থেকে জারিয়া।
হ্যাঁ, জারিয়াতুন থেকে জারিয়া।
ঠিক আছে, জারিয়াতুন থেকে জারিয়া।
জি হুজুর, জারিয়া।
এই র টান দিবেন না, জারিয়া।
আচ্ছা, রিয়া, জারিয়া, হ্যাঁ।
আচ্ছা, আমি দ্বিতীয় লিঙ্ক পাঠাচ্ছি, দ্বিতীয় লিঙ্কের জয়েন হবেন। এরপর পূর্বের সবক আমি ধরবো।
জি।